প্রযুক্তিকে বর্তমানে কাজে লাগিয়ে আমরা অনেকেই অনলাইনে ব্যবসা শুরু করতে চাই। তবে অনলাইনে আপনি যখন আপনার ব্যবসাটিকে পুরোদমে শুরু করতে চাইবেন, তখন অবশ্যই আপনার কিছু বিষয় খেয়াল রাখতে হতে পারে। তবে এইসব বিষয়গুলোকে ডিজিটাল স্কিলের মধ্যে আপনি নিয়ে আসতে পারেন, অথবা অনলাইন বিজনেস স্কিল সম্পর্কে আপনি ধারণা হিসেবে নিয়ে নিতে পারেন। যেমনটা অনলাইনে যখন আপনার ব্যবসা শুরু করতে হবে, তখন অবশ্যই আপনার ডিজিটাল প্রেজেন্স বা ডিজিটাল এন্টিটিকে বোঝাতে চেষ্টা করতে হবে আপনার কাস্টমারকে। যেমনটা আপনার ব্যবসাটিকে অনলাইনে যেন সবাই খুব সহজভাবে খুঁজে পায়। তবে সহজভাবে এবং খুব সুন্দর করে খুঁজে পেতে আপনি যে মেথডটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে আপনার Google My Business account create করে আপনি সেখানে আপনার বিজনেস এন্টিটিকে খুব সুন্দরভাবে সাজাতে পারেন। আপনার বিজনেস লোগো থেকে শুরু করে আপনার বিজনেসের ইনফরমেশন, অ্যাড্রেস এবং যেসব এরিয়াতে আপনি ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন সেই সব পসিবল এরিয়াগুলোকে আপনি ডিফাইন করে নিতে পারেন। পাশাপাশি আপনি যখন আপনার ব্যবসাটিকে ডিফাইন করে দিয়েছেন এরিয়া অ্যালোকেট করে, তখন আপনার বিভিন্ন ধরনের কিওয়ার্ড সিলেকশন করতে হতে পারে, যেটির মাধ্যমে আপনি আপনার ডিজিটাল এন্টিটিকে র্যাঙ্কে আনতে পারেন, মানে আপনার ডিজিটাল বিজনেস এন্টিটিকে আপনি র্যাঙ্কে নিয়ে আসতে পারেন খুব সহজেই। এবং এটির মাধ্যমে আপনি চাইলে কাস্টমার অ্যাট্রাক্ট করতে পারেন মোর এফিশিয়েন্ট ওয়েতে। যখন আপনার ডিজিটাল প্রেজেন্স তৈরি হচ্ছে, ঠিক পাশাপাশি আপনার সোশ্যাল এন্টিটি অথবা বিজনেস প্রোফাইলটিকে আপনি সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারেন। যেমন আপনার সোশ্যাল নেটওয়ার্কে একটা বিজনেস পেজ হতে পারে, যেটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের বিজনেস প্রমোশনাল অ্যাক্টিভিটিগুলো চালিয়ে যেতে পারেন এবং এইসব প্রমোশনাল অ্যাক্টিভিটিগুলো চালিয়ে যেতে যেতে আপনি আস্তে আস্তে কাস্টমার অ্যাট্রাক্ট করতে করতে আপনি আপনার ব্যবসাটিকে স্টেবল করতে পারেন। ঠিক যখন আপনি আপনার ব্যবসাটিকে স্টেবল পর্যায়ে নিয়ে যাচ্ছেন, তখন আপনি একটি ওয়েবসাইট ডেভেলপ করতে পারেন। সেই ওয়েবসাইট ডেভেলপের মাধ্যমে আপনি আপনার অনলাইন বিজনেসটাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে পারেন। তবে একটি ওয়েবসাইট যখন আপনি ডেভেলপ করবেন, সেখানে আপনার খেয়াল রাখতে হবে আপনি কত সহজে ইউজার ফ্রেন্ডলি ওয়েতে আপনি কাস্টমারকে আপনার ওয়েবসাইটটি অ্যাক্সেস দিচ্ছেন এবং কত সহজে সে সুন্দরভাবে আপনার পণ্য বা সার্ভিসটিকে সে অর্ডার করছে। ইউজার ফ্রেন্ডলি মেথডগুলো যখন আপনি ফলো করবেন, তখন আপনার ব্যবসাটা সুন্দরভাবে আরও গুছিয়ে আরও ভালোভাবে স্টেবল হবে।
পরবর্তীতে আপনি আপনার ব্যবসায়িক পণ্য বা সার্ভিসগুলোর ডিটেলগুলোকে আপনি গুছিয়ে আপনার কাস্টমারকে উপস্থাপন করতে হবে, যাতে ফিচার্স থেকে শুরু করে আপনার বিভিন্ন ফ্যাসিলিটিসগুলো যেন সে বা কাস্টমার ভালোভাবে যেন বুঝতে পারে। এটির উপর আপনার রিলায়েবিলিটি এবং ট্রাস্ট, ব্র্যান্ড অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটিগুলো বেড়ে যায় এবং কাস্টমার আশ্বস্ত হয় সে আপনার পণ্যটি বা সার্ভিসটি গ্রহণ করলে সে বেনিফিটেড হবে। ঠিক এইভাবে আপনি আস্তে আস্তে যখন নিজের ব্যবসাটিকে অনলাইনে নিয়ে আসতে চাইবেন, তখন এই পদ্ধতিগুলো আপনাকে অবলম্বন করতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিশদ অনেক কিছুই জানতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।